ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে মাইল ফলকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের উপজেলা Kendua থানার রোড থেকে মদন উপজেলায় ঢোকার একটি রাস্তা। ওইটা দেখেন কি অবস্থা হয়ে আছে, মানে একবারই টোটালি দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে Kendua কত কিলো, মদন কত কিলো। আমি চেষ্টা করছি যে ওইটাকে আমি পরিষ্কার করে একটু দৃশ্যমান করে দেব, কারণ আমি এই কাজটাকে এখন প্রফেশনালি নিয়ে নিয়েছি, এটা সকলেই অবগত। সকলেই সঙ্গে থাকেন, দেখেন আমি কতটুকু পরিষ্কার করতে পারি। আমি যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন যে আমি এই মাইল ফলকের কাজ শুরু করেছি, কিন্তু টার্গেট নিয়েছি সারা বাংলাদেশ। জানি না কতটুকু করতে পারি। সকলেই আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে, এই দেশ আমাদের সবার, শুধু আমার একার নয়, আপনার একার নয়। সো দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কিছু করতে হবে, এটাই সকলেরই মনে রাখতে হবে। আমি আমার জায়গা থেকে আমি কিছু করার চেষ্টা করছি, আপনিও আপনার জায়গা থেকে কোনো কিছু করার চেষ্টা করেন, তাহলেই দেখবেন একদিন দেশ বদলে যাবে ইনশাল্লাহ। কে কি বলবে না বলবে সেটা নিয়ে কখনো চিন্তা করবেন না, পিছনের দিকে তাকাবেন না, কারো কথা শুনবেন না। নিজের জন্য কিছু করেন, দেশের জন্য কিছু করেন, মানুষের জন্য কিছু করেন, তাহলেই দেখবেন আমাদের দেশ একদিন বিশ্বের মধ্যে কোনো একদিন আলোড়ন সৃষ্টি করবে ইনশাল্লাহ। জানি না আমার এই কাজে দেশের কোনো উপকার হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা সকলেই দেখার জন্য।